Hello buddies, welcome back to my YouTube family. তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, আজকে যাব একটা অন্নপ্রাশন্ন বাড়িতে। তো চলো ভিডিওটা একদম স্কিপ করবে না, কি করব ওখানে, কোথায় কি করছি দেখতে থাকো ভিডিওটা।
এই যে আমরা বেরিয়ে পড়েছি, আজকে নেমন্তন্ন আছে উজ্জ্বল প্যালেসে।
আর তোমরা তো জানোই উজ্জ্বল প্যালেস একদম আমার বাড়ির পাশেই, আগের ব্লগে তোমাদের দেখিয়েছিলাম আমি। এবার আমরা যাব উপরে, দেখে নেব কোথায় কি স্টল বসেছে, তোমাদেরও দেখাবো, আমি নিজেও দেখব। এই যে দেখতেই পাচ্ছ এখানে ফুচকা স্টল বসেছে, আর আমি ফুচকা অলরেডি খাওয়া শুরুও করে দিয়েছি। আর এ পাশে বসেছে কফি স্টল, আর হয়তো পকোড়া স্টলও আসবে, সেটাও তোমাদের দেখাবো। আর এই উজ্জ্বল প্যালেস নামখানা ব্রিজের একদম সামনেই। এখন আমরা ভেতরেরটা দেখে নেব কিভাবে ডেকোরেশন করেছে। এখানে আছে একটা ফটো জোন, আর অনেকটা ভালোভাবেই সাজিয়েছে, সবার বসার জন্য চেয়ারও দেওয়া আছে। আমরা এখন যাব কফি খেতে। আর দেখতেই পাচ্ছ আমরা যখন এসেছিলাম তখন একদম ফাঁকা ফাঁকা ছিল, আর এখন অনেক লোকজনই হয়ে গেছে। পরপর আরও অনেক লোকজন আসবে। এখন যাব একটু উপরে, মানে তিনতলায় যাব, কীরকম কি ডান্সের ব্যবস্থা আছে সেগুলো দেখে নেব।
এই জায়গাটা দেখে তোমাদের কিছু মনে পড়ছে? এখানেই আমাদের প্রোগ্রামটা হয়েছিল, আগের ব্লগে দেখিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ ফটো জোনে অনেকেই ফটো তুলতে আসছে। আর এই যে দেখো, এই হচ্ছে সেই বাচ্চাটা যার আজকে অন্নপ্রাশন্ন। কত কিউট তাই না? আর ওকে দেখে তো আমারও খুব ভালো লাগলো, তাই আমিও একটু কোলে নিয়ে নিলাম। আমার তো খুব ভালো লাগে বাচ্চাদের আদর করতে। আর এখানে চলছে বাচ্চাটার ফটোশ্যুট, দেখো কত ভালো লাগছে ওকে। আর তোমাদের বলেছিলাম পকোড়া স্টল আসলে দেখাবো, এই যে দেখো এটা হলো ওই বেবিটার মা, এখন গিফট দেওয়া হচ্ছে এখানে। এখন আমরা যাব খাওয়ার ঘরে খাওয়ার জন্য। এখন দেখে নেবো আজকে কি কি মেনু আছে। হয়তো খাবারের সব ভিডিও ক্লিপ নিতে পারিনি, তবুও মেনু কার্ডটা লাস্টে দেখিয়ে দেবো।
স্যালাড, লেবু, ফ্রাইড রাইস, চিকেন রেজালা,
সাদা ভাত, ভেজ ডাল, ফিঙ্গার চিপস, চিংড়ির মালাইকারি, কাতলা কালিয়া, মুরগির মাংস, চাটনি, পাঁপড়, পায়েস, সন্দেশ, রসগোল্লা, আজওয়ান, আইসক্রিম। এখন চলে এসেছি তিনতলাতে, একটু নাচ গান দেখবো বলে। নাচ গান দেখার পর আমরা নিচে চলে গিয়েছিলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে।
তো এখন আমরা যাব বাড়িতে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং পেজটাকে ফলো করে দিন। Thanks for watching, tata.